আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সামনেই রমজান মাস চলে আসতেছে, তো আজকে আমি কিছু frozen খাবারের recipe শেয়ার করব। এগুলা ফ্রিজে 1 মাস 1.5 মাসের মতো রাখা যাবে, চাইলে আরও বেশি রাখা যায়, সেক্ষেত্রে মানে টেস্টটা একটু এদিক ওদিক হতে পারে। তো যাই হোক, আজকে তৈরি করব স্প্রিং_রোল আর হচ্ছে chicken দিয়ে একটা আলুর চপ। এই আলুর চপটা খেতে অনেক বেশি মজা হয়। তো চলুন recipe গুলো শেয়ার করি আজকে। প্রথমে আমি তৈরি করব chicken দিয়ে যে আলুর চপটা তৈরি করি সেটা। এটা কিন্তু শুধু ভেজিটেবল দিয়েও তৈরি করা যায়, আবার চাইলে একটুখানি চিকেনও দিতে পারেন অথবা ডিমও দিতে পারেন। তো আজকে আমি এটা chicken দিয়ে করব। এটার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি আর এখানে 3 টেবিল চামচের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজগুলো একটু ভেজে নিব। দেন তারপরে এখানে গাজর কুচি আর হচ্ছে ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। আমি এটা চপার দিয়ে করে নিয়েছি, আপনারা চাইলে চপার অথবা মানে হাত দিয়ে কুচি করে নিতে পারেন। এখন এক এক করে মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম আদা রসুনের গুঁড়া হাফ চা চামচ করে, আপনারা চাইলে আদা বাটা রসুন বাটা দিতে পারেন। দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিব হাফ চা চামচ। এখানে দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স 1 চা চামচ, লবণ দিলাম পরিমাণ মতো, আর এমনিতে মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া দিলাম সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি গরম মশলা গুঁড়াও একটুখানি দিয়েছি, যেহেতু chicken ছিল সেই জন্য। এই যে এবার চিকেনগুলো সিদ্ধ, আগে থেকে সিদ্ধ করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা শুধু আমি লবণ আর হচ্ছে মানে একটুখানি গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে একটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। দেন এরপরে দিব হচ্ছে ম্যাশ করা আর কি আলু। আলুটা সিদ্ধ করে আগেই আমি ম্যাশ করে রেখেছিলাম, তো আলুটা দিয়ে দিচ্ছি এখন। এরপরে সব সবজির সাথে ভালো করে এই মানে আলু আর হচ্ছে মানে সবজিটা একদম মিক্স করে ফেলতে হবে। এই পর্যায়ে চাইলে একটুখানি পানি অ্যাড করতে পারেন। আমি এখানে যে চিকেনটা ছিল সেই পানিটা দিয়ে দিব, আর হচ্ছে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম আবার। এই পেঁয়াজটা আর কি একদম সিদ্ধ হয়ে যাবে না, একটু ক্রিসপি মানে ক্রাঞ্চি ভাব থাকবে আর কি। এই পর্যায়ে আমি যে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনের
চিকেনের পানিটা ছিল।
সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটুখানি পানি অ্যাড করতে পারেন অথবা কোনো কিছুই না দিতে পারেন।
এটা খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে 2টা ব্রেড। আপনারা চাইলে ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন অথবা পানি দিয়ে ভিজে তারপরে দিতে পারেন। দিয়ে ভালো করে এটা মিক্স করে নিব। আর চাইলে ব্রেডটা নাও দিতে পারেন। তো আমি 2টা ব্রেড দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তো এটা মোটামুটি মিক্স হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা ঠান্ডা করে নিব। দেন তারপরে 2 টেবিল চামচ ময়দা আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে নিব। আর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ লবণ, যাতে করে টেস্টটা ঠিক থাকে। একটু মিক্স করে নিচ্ছি সব কিছু, যাতে করে একটা একটার সাথে মানে ডলা পেকে না যায়। এরপর হচ্ছে পানি দিয়ে একটা পাতলা করে আর কি ব্যাটার বানিয়ে নিতে হবে। এই কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা মানে আপনার আলুর চপ বা যে কোনো কিছু ভাজেন না কেন অনেক ক্রিস্পি করে। এখানে নিয়ে নিলাম হচ্ছে ব্রেড ক্রাম। আপনারা চাইলে এখানে টোস্ট বিস্কিটের গুঁড়াও নিতে পারেন। তো এই পর্যায়ে আমি যে মিশ্রণটা মাখিয়ে রেখে দিয়েছিলাম আলু, chicken, সবজি, সেটা থেকে একটু একটু করে নিয়ে চপ আকারে তৈরি করে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আমি এভাবে করে চপ তৈরি করে নিচ্ছি। আমি কয়েকটা এভাবে করে বানিয়ে নিব। দেন তারপরে হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর আলু চপ চাইলে কিন্তু যে কোনো শেপ করে তৈরি করা যায়। আমি এভাবে করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এর পর্যায়ে যেটা করব, আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ময়দা, এটার মধ্যে একটা আলুর চপ মানে আর কি ডুবিয়ে দেন তারপরে হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে আমি যে মানে ব্রেড ক্রামটা নিয়েছিলাম এটার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিব। আর অবশ্যই মনে রাখবেন ব্রেড ক্রামে হাত দেওয়ার আগে হাতটা যেন শুকনা থাকে। এই তো এভাবে করে আমি সবগুলো আর কি আলুর চপ তৈরি করে নিব। আমি আরেকটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা আলুর চপ নিলাম, নেওয়ার পরে একটু মানে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে দেন তারপরে হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে দিলাম। দেওয়ার পরে শুকনা হাত দিয়ে ব্রেড ক্রামটা একটু উপরে দিলে সুন্দরভাবে আর কি ব্রেড ক্রামটা দিয়ে কোট হয়ে যাবে এটা, আর হাতেও লাগবে না। আর এভাবে করে আমি সবগুলো আলুর চপই তৈরি করে নিব। দেখেন এভাবে করে এখন এটা আমি frozen করে নিব। আর আমার বেশ অনেকগুলো হয়েছে, তো এগুলো একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কোনো বক্সে করে ভরে রেখে দিব। এই জিপলক ব্যাগে কি হয়, জায়গাটা একটু কম লাগে, আর বক্সে রাখলে জায়গাটা বেশি লাগে। তো আমার কাছে মনে হয় সেক্ষেত্রে জিপলক ব্যাগটাই মানে ভালো আর কি, জায়গা কম লাগে।
এই তো সবগুলো আলুর চপই তৈরি করে নিয়েছি। এখন জিপলক ব্যাগের মধ্যে উঠিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিব এইভাবে করেই। দেন আজকের আরেকটা recipe, সেটা হচ্ছে স্প্রিং_রোল। স্প্রিং_রোল তৈরি করার জন্য এখানে আমি পুর বানিয়ে নিব। এটার জন্য বেশ অনেকটা পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। তো যেহেতু স্প্রিং রোলটা আমি একটুখানি কাঁচামরিচ দিয়েই করব, এর জন্য হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম জিরা গুঁড়া। দেওয়ার পরে মশলাটা একটু নেড়ে নিচ্ছি, যেহেতু সাইড থেকে পুড়ে আসতেছে এই জন্য। দেন এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, লবণ। আর এই স্প্রিং রোলের পুরের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো পুর বানিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম হচ্ছে আমি chicken ের বুকের মাংস নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর এটা ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। chicken টা কিন্তু এই পর্যায়েই সিদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু chicken এর বুকের মাংস এটা, এই জন্য বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। এখন এখানে অ্যাড করে নিলাম বাঁধাকপি, বেশ অনেকটা বাঁধাকপি কুচি করে নিয়েছি। দেন তারপরে হচ্ছে বেশ অনেকটা গাজর কুচি করে নিয়েছি। আর নিয়ে নিলাম পরিমাণ মতো, মানে একটা না দেড়টা ক্যাপসিকাম নিয়েছি। নেওয়ার পরে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। ক্যাপসিকামগুলো বেশ অনেকটা বড় ছিল। তো এখন সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দেখেন একটু মিক্স করার পরে এটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে আর এটার মধ্যেই কিন্তু পানি উঠতেছে। আর এটা কিন্তু ভুলেও ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, তাহলে কিন্তু একদম বেশি রান্না হয়ে যাবে, একদম গেলে যাবে সবজিগুলো। তো আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি মটরশুঁটি। দেওয়ার পরে খুব ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। আর আমার এই পুরটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে, এটা এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এই তো এটা নামানোর পরে এরকম হয়েছে। এটার মধ্যে আমি কিছু মোজারেলা চিজ অ্যাড করে দিলাম। আপনারা চাইলে চিজটা নাও দিতে পারেন, বাট আমি একটুখানি চিজ দিয়ে দিয়েছি। একটু চিজ গ্রেট করে নিলাম। দেন তারপরে এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ ময়দা পানি দিয়ে গুলে নিচ্ছি। আর এটার মধ্যেও আমি একটুখানি লবণ দিয়েছি। দেন তারপরে এখানে কিছু সমোচার মানে স্প্রিং রোলের শিট নিয়েছি। আমি এই শিটের recipe টা কিন্তু দিয়েছি, বাসায় বানানো যে শিটটা ওইটা দিয়েও বানাইলে অনেক মজা হয়। আমি ওইটা দিয়েও বানাইছি, আবার এটা দিয়েও বানিয়ে নিয়েছি। এখন একটা একটা করে এই শিটটা খুলে নিচ্ছি। আপনারা চাইলে দুটো একসাথে বানাইতে পারেন, আমি একটা করেই বানাবো, একটা একটা করে নিয়েই। এখন কর্নার থেকে একটুখানি মানে জায়গা ফাঁকা রেখে আমি এখানে পুরটা দিয়ে দিব।
দেন তারপরে একটুখানি যে মানে ময়দাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দুই কর্নার থেকে একটু ভাঁজ করে তারপরে এভাবে করে রোলের মতো করে র্যাপ করে নিব। দেন তারপরে শেষের দিকে আবার একটুখানি মানে ময়দার মিশ্রণটা দিয়ে দিব। দেখেন এখন এটা খুলবে না। তো এভাবে করে আমি সবগুলাই স্প্রিং_রোল বানিয়ে নিব। আর এই স্প্রিং_রোলগুলো বানাইতে আমার কাছে অনেক বেশি মজা লেগেছে, আমি অনেকগুলো একসাথে বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আর একটা একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলোই কিন্তু অনেক সুন্দর হয়, মানে একটার থেকে আরেকটা মনে হয় বেশি সুন্দর হচ্ছে। আপনারা চাইলে দুই সাইডেও একটুখানি ময়দার মিশ্রণ দিতে পারেন, অথবা এক সাইডে মানে শেষেও দিতে পারেন। এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকে না, যেহেতু অনেকবার র্যাপ করা হয় আর কি, এই জন্য। এই তো রোলটা তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো রোলই তৈরি করে নিব। এখন এগুলা আমি একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কোনো বক্সে করে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।